তোর শরীরের প্রতিটি হাড় মড় মড় করে ভাঙব আমি। তোর আত্মা হবে আমার এই অভিশপ্ত পুকুরের নতুন পাহারাদার। রাতের গল্পে আপনাদের স্বাগতম। আজ আমরা পৌঁছে গিয়েছি শ্মশান পুকুর কাহিনীর সেই চূড়ান্ত এবং সবচেয়ে বিভীষিকাময় মুহূর্তে। হারান মাঝি তখন মৃত্যুর দোরগোড়ায় দাঁড়িয়ে। তান্ত্রিকের সেই পৈশাচিক প্রেতাত্মা তার গলা এমনভাবে চেপে ধরেছে যে হারানবাবুর চোখ দুটো যেন কোটর থেকে বেরিয়ে আসতে চাইছে। বাতাস তখন লাশের পচা গন্ধে এতটাই ভারী হয়ে উঠেছিল যে দম নেওয়া অসম্ভব হয়ে পড়েছিল। হারানবাবু অনুভব করছিলেন তার শরীরের জীবনী শক্তি বিন্দু বিন্দু করে শুষে নিচ্ছে সেই কঙ্কালসার ছায়াটি। তান্ত্রিকের সেই শূন্য চোখের কোটর থেকে বের হওয়া হাজার হাজার কিলবিলে পোকা হারানবাবুর মুখে আর সারা শরীরে ছড়িয়ে পড়তে শুরু করল। সেই প্রেতাত্মাটি তার বীভৎস হাঁ করা মুখটা হারানবাবুর একদম কানের কাছে নিয়ে এলো। তার পচা চামড়ার বিকট দুর্গন্ধে হারানবাবু প্রায় সংজ্ঞা হারানোর উপক্রম। তান্ত্রিকের নখগুলো চামড়া ভেদ করে তার মাংসের ভেতরে ঢুকে যাচ্ছিল। হঠাৎ সে এক দানবীয় কর্কশ গলায় চিৎকার করে উঠল, "তোর এই তাজা রক্ত দিয়ে আজ আমার 100 বছরের তৃষ্ণা মিটবে রে!" হারানবাবু বুঝতে পারলেন এটাই শেষ সময়। তিনি তার পকেটে থাকা বাজারের থলে থেকে একটি ছোট লোহার শাবল বের করার শেষ চেষ্টা করলেন। মুহূর্তের মধ্যে তার মনে পড়ল মুরব্বীদের বলা সেই কথাটি, অপশক্তির সামনে লোহা ধরলে তারা শক্তি হারায়। হারানবাবু তার জীবনের শেষ শক্তিটুকু সঞ্চয় করে সেই তীক্ষ্ণ লোহার শাবলটি তান্ত্রিকের সেই পচা বুকের পাঁজরে সজোরে গেঁথে দিলেন। সাথে সাথে এক অমানসিক আর্তনাদ করে উঠল সেই অশরীরী। পুকুরের জল থেকে উঠে আসা শত শত কঙ্কালসার হাতগুলো মুহূর্তের মধ্যে কালো ধোঁয়ায় মিলিয়ে গেল। তান্ত্রিকের সেই ছায়াটি আগুনের গোলার মতো জ্বলতে শুরু করল এবং বিকট শব্দে পুকুরের মাঝখানে গিয়ে আছড়ে পড়ল। ঠিক সেই মুহূর্তে ভোরের প্রথম আজান আর দূরের মন্দিরের ঘণ্টার শব্দ একসাথে ভেসে এলো। চারপাশের কুয়াশা সরে গেল আর হারানবাবু জ্ঞান হারিয়ে কাদার উপরে লুটিয়ে পড়লেন। পরদিন সকালে গ্রামবাসীরা তাকে মৃতপ্রায় অবস্থায় উদ্ধার করে। তার গলায় থাকা সেই পাঁচটি আঙুলের কালো পোড়া দাগ আজও রয়ে গেছে, যা কোনো চিকিৎসায় সারেনি। লোকে বলে, ওই পুকুরের অতলে আজও সেই তান্ত্রিক মুক্তির অপেক্ষায় ওত পেতে আছে। সে আজও কারো ভুলের অপেক্ষায় প্রহর গুনছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এমন সত্য ঘটনার জন্য রাতের গল্প সাবস্ক্রাইব করে রাখুন। শুভরাত্রি।